যে লোকটা নবীর দান্দান মোবারকে তীর মেরেছিল উহুদের যুদ্ধে, আমি আর মাওলানা নুরুল ইসলাম ফারুকী শহীদ, এই দুইজনে মিলে আমরা পবিত্র হজে গেলাম। মদিনা শরীফে যাওয়ার পরে আমাদের খুব মনে হলো যে আমরা উহুদের ময়দানে বকরির দুধ পান করব আর ভিতরে যাব যেখানে আমার নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে। নবীজির দান্দান মোবারক শহীদ হওয়ার জায়গাটি উহুদ পাহাড় যেখান থেকে শুরু হয়েছে তার প্রায় 1.5 কিলোমিটার ভিতরে। আজকালকার ওয়াহাবি নজদি এরা হজের মেলা এজেন্সি নিয়ে খুলেছে বসেছে। আপনি তাদের সাথে গেলেই আপনাকে মদিনায় নেওয়ার ব্যাপারে সে কোনো উৎসাহ দিবে না, হজের সাথে মদিনার কোনো সম্পর্ক নাই। অথচ হজ কবুল হয় কোন জায়গা থেকে? মদিনা থেকে। হজ পাশ হয় যে আপনি হজ করে আসলেন অথবা হজ আপনার জন্য আল্লাহ কবুল করলেন, এই সব পাশটা হয় কোথায়? মদিনায়। আমি এবং শহীদ মাওলানা নুরুল ইসলাম ফারুকী দুজনে মিলে উহুদ পাহাড় যেখান থেকে শুরু হয়েছে 1.5 কিলোমিটার ভিতরে গিয়ে দেখলাম পাথরের মধ্যে মাথা, শিশু যখন ছোট্ট বাচ্চা মায়ের গর্ভ থেকে জন্ম নেয়, তারপর থেকে মা এই শিশুটা যদি ছেলে হয়, মা কিন্তু সেই বাচ্চাটার মাথাটা যেন গোল হয় এই জন্য সরিষার বালিশ তৈরি করেন। সরিষা দিয়ে কি তৈরি করেন? বালিশ। মনে আছে কিনা? যাতে করে মাথাটা গোল হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক গোল ছিল। আমরা দুজনে গিয়ে দেখলাম যে পাহাড়ের মধ্যে মাথা রেখে একজন মানুষ হয়তোবা সেখানে ছিলেন, যার মাথাটা পাথরের উপরে পড়েছে এবং পাথরটা মোমের মতো গলে গেছে। আমি ইসলাম ফারুকী দেখে অবাক হয়ে গেলাম যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারককে যখন তীর মেরেছিল কাফের বেঈমান, তখন নবী পড়ে গেছিলেন। পড়ে গেল এই উহুদ নবীকে ব্যথা দেয় নাই, বরং উহুদ নবীর জন্য ফোমের বালিশের মতো বালিশ হয়ে গেছে। ভাইরা আমার, পাশে একটা উঁচু পাহাড়ের অংশ আছে, সেখানে একটা উটের খুরার দাগ লাগানো। এই উটের খুরার দাগটা লাগানো আমরা জানি, পড়েছি কিতাবে, যে যখন নবীজি মাটিতে পড়ে গেলেন তখন এই পাথরটা এসে নবীকে আড়াল করতে চেয়েছিল, যাতে আর কেউ নবীর উপরে আঘাত করতে না পারে। কিন্তু নবীর সাথে যে নাকায় কাসোয়া, তার যে যানবাহন, যে উটটা ছিল, সেই উটটা পা দিয়ে ঠেকায় বলছে, নিচে নামিস না, আমি তো পাহারা দিতেছি, নিচে নামিস না, আমি কি দিচ্ছি? পাহারা। ওই পাহাড়ের গায়ে সেই উষ্টিটা, উটের পায়ের খুরার দাগটা এখনো সেখানে লাগানো আছে।
সেই নবীর মহব্বতে একটা পাহাড় পাথর, কানাডার 69 বিজ্ঞানী এই হাদিসটা যে উহুদ আমাকে ভালোবাসে, আমরা উহুদকে কি ভালোবাসি, জাবাল উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বু, এই হাদিসটার আলোকে কানাডার 69 জন বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়েছে। যে উহুদ নবীকে ভালোবাসে কি করে তারা আসছিল, মেশিন দিয়ে পরীক্ষা করে দেখে ভালোবাসার কিছুই বাইর হয় না। শেষ পর্যন্ত যখন তারা ফিরে যাচ্ছিল, ফিরে যাওয়ার পরে তাদের মনে হলো যে আমরা স্যাটেলাইট দিয়ে দেখি তো উহুদের মধ্যে কি আছে। স্যাটেলাইট দিয়ে তারা দেখলো যে উহুদের মাথাটা পুরোটাই মোহাম্মদ শব্দ আরবিতে লেখা। মোহাম্মদ শব্দটা আরবিতে কি, এটা দেখে তারা কালেমা পড়ে কি হয়েছেন, মুসলমান হয়েছেন। আমি যে কথাটি বলতেছি সেটা হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই উহুদের ময়দানে, এই পাহাড়ের এত সেফ জায়গায়, এত সেফ জায়গা, একটা নিরাপদ জায়গায়, সেখানেও কিন্তু তারা তীর মারতে দ্বিধা করে। আমার জীবনের 37 বছর হজের সফরে আমার জীবনে সবচেয়ে বড় জিঘাংসা, আমার মনের মধ্যে বারবার প্রশ্ন উদয় হয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারকের উপরে যে লোকটা তীর মারল, আল্লাহ বলে দিয়েছেন আমার নবীকে যদি কেউ কষ্ট দেয়, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যে নবীর উপরে আঘাত করেছে, আল্লাহ বলছেন আমি তাকে দুনিয়া আখিরাতে কোথাও ছাড়ি। আমার ইচ্ছা হলো যে লোকটা নবীর দান্দান মোবারকে তীর মেরেছে, এটার নাম কি, এটা বের করা। আর এক হচ্ছে বর্তমান আল্লাহ তাআলা তার সাথে কি ব্যবহার করেছেন, নবীকে কষ্ট দেওয়ার কারণে তার কি পরিণতি ঘটেছে, এটা আমার একটু দেখার ইচ্ছা। আমি খুঁজতে খুঁজতে মদিনায় তার বংশ বের করলাম। এই লোকটার নাম হলো আব্দুল্লাহ ইবনে কামা। নাম কি? আব্দুল্লাহ ইবনে কামা। সে আমার নবীর দান্দান মোবারকে তীর মেরেছিল। এই আব্দুল্লাহ ইবনে কামা নবীর দান্দান মোবারকে তীর মেরেছে। আল্লাহ কি খুশি হয়েছেন না বেজার? আল্লাহ বলছেন যদি নবীকে কেউ কষ্ট দেয় আমি দুনিয়া আখেরাতে ছাড়ি না। আখেরাতে কি হবে সেটা তো আল্লাহ জানেনি, আল্লাহ ব্যবস্থা নেবেন। তবে দুনিয়ায় কি হয়েছে, দুনিয়ার মধ্যে যে লাঞ্ছনা, সেই লাঞ্ছনাটা হলো আল্লাহ তাআলা তার পুরো বংশ এ পর্যন্ত যারা আসছে 1400 বছর পর্যন্ত এই বংশের কোনো লোক যারা আছে তাদের মুখে দাঁত গজাইতে দেন না, এদের দাঁত হয় না, দাঁত ওঠা বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, দাঁত ওঠা বন্ধ করে দিয়েছেন, ওদের দাঁত নাই, নবীর দাঁত ফেলে দিয়েছে। আল্লাহ বলছেন তোমার বংশের দাঁত উঠাই দিছি আমি, তোমার বংশের দাঁত উঠবে না। আল্লাহু আকবার বলেন।